আমাদেরই ছিল এক সুনালি গতি নারিয়ে দিতাম সব জালি ভেরি আইন ছিল শোধো ইন জুলুম রুখে দিতে হতো নাদেরি আমাদের সে ও থেকে গেছে গ জুলুম আজ তাই খেঁদে মরে হারিয়ে চিজা তাকে পাবো ফিরে তুমি না জাগিলে তাকে ফিরাবে সাবা বিশ্বাই কি হে যুবক জেগে ওঠো হে যুবক জেগে ওঠো তুমি কি শুনোনি খালিদের কথা সালাউদ্দিনের শতবীর গথা যুগে যুগে তারা ছিল উম্মার त्राতা তবে কেন আজ মনে সকা দূর তবে কেন আজ মনে শোকাতরু ব্যাটা সিরিয়া কাশ্মীরে আরাকান উইগো রে দেখাচ্ছে তোমার রিবার মিটাবে জুলুম চিরোতরে তাকে খুঁজি খুঁজিবানো পায় হারিয়েছি যা কি পাব ফিরে তুমি না জাগিলে তাকে ফেরাবে ইয়া সাবা বিশ তাই সাবা হে যুব যুব জেগে ওঠো তুমি আজ মজে আছো ভোগ বিলাসে ওদিকে তোমার বোন খাপে ত্রাসে যাকে কবু দেখেনি সুর জালোকে সেবন আজ লাঞ্ছিত বারে বারে তুমি আজ মজে আছো ভোগ বিলাসে ওদিকে তোমার বোন কাপে ত্রাসে যাকে কবু দেখেনি সুর জালোকে সেবন আজ বারে বারে ফিলিস্তিনে ওই ঘোর আরাখানে কাঁদেছে তোমার বোন কাদেরই ডাকে তুমি সারা দেবে বলো কবে নেবে এই পর ভাই হয়ে যদি না দাঁড়াও পাশে আর কি ভাবে বলো বিজয় আছে কিস এ যুব জেগে ওঠো এ যুব ছিল এক সোনালি অতীত নারিয়ে দিতাম সব জালি আইন ছিল সদ ইনসাফেরি জুলুম রুখে দিতে হতো না দেরি আমাদের সে অতীত গেছে ও জুলুম আজ মরে হারিয়েছি যা তা পাব পাবো ফিরে তুমি না জাগলে তাকে ফিরাবে Yes, I've always thought তুমি কি শোননি খালিদের কথা সালাউদ্দিনেরই শত বেরি গাথা যুগে যুগে তারা ছিল উমার ত্রেথা তবে কেন আজ মনে শোকা দুরো ব্যথা কেন আজ মনে শোকা তোর সিরিয়া কাশ্মীরে আরাকান উইগুরে উই ঘুরে ডাকছে তোমারি ভাই মিটাবে জুলুম চির তাকে কোথা খুঁজি বল পায় হারিয়েছি যা তাকে পাবো ফিরে তুমি না জাগলে তাকে ফেরাবে বিস্তায় কিস বিস্তায় কিস হে যুবক জেগে ওঠো হে যুব জেগে ওঠো তুমি আজ বোঝে আছো ভোগ বিলাসে ওদিকে তোমার বুন কাপে ত্রাসে যাকে কব দেখেনি সুর জালকে সে আজ লাঞ্ছিত বারে বারে তুমি আজ মজে আছো ভোগ বিলাসে তোমার বোন কাপে ত্রাসে যাকে কব দেখেনি সুর জালোকে সে বোনাজ লাঞ্ছিত বারে বারে ভারত ফিলিস্তিনে ওই ঘোর আরাকানে তোমার বোন তাদেরই ডাকে তুমি সারা দেবে বলো কবে নেবে এই পথ ভাই হয়ে যদি না দাঁড়াও পাশে আর কিভাবে বলো বিজয় আসে সবা

তাই কে দে মরে হারিয়ে জিনিস থাকি পাব ফিরে তুমি না জাগিলে তাকে ফিরাবে ইয়া সাবা রেশ তাই কিস ইয়া সাবা কিস হেজুগো জে গে উঠো এজুগো জে গে ওঠো তুমি কি শোনো নি কথা সালা উত্তি নেরি সতো বিড়ি আজ মনে শোকাতুরু ব্যথা তুমি কি শোননি খালিদের কথা সালা গাথা যুগে যুগে তারা ছিল ত্রাতা তবে কেন আজ মনে শোকাতুরু ব্যথা সিরিয়া কাশ্মীরে আরাকান উই ডাকছে তোমারই ভাই মিটাবে জুলুম চিরতরে তাকে কোথা খুঁজি বলো পার ফিরাবে জেগে ওঠো তুমি আজ মজে আছো ভোগ বিলাসে ওদিকে তোমার বোন কাপে ত্রাসে যাকে কবু দেখেনি সুর জালোকে সে বুন আজ বারে বারে বিলাসে ওদিকে তোমার বোন কাপে ত্রাসে যাকে কবু দেখেনি সুর জালোকে সে বোনাজ লাঞ্ছিত বারে বারে ভারত ফিলিস্তিনে ওই আরাখানে কাঁদেছে তোমার বোন তাদেরই ডাকে তুমি সারা দেবে বলো কবে নেবে এই পর ভাই হয়ে যদি না দাঁড়াও পাশে আর কিভাবে বলো বিজয় আসে

হারিয়ে গেছে মরে হারিয়েছে যা তাকে পাবো ফিরে তুমি না জাগলে তাকে ফিরাবে কিসাবিস্তাই কিস এ যুব